আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখব যে টিচার্স, স্টাফ এগুলা কিভাবে অ্যাড করে। মানে আমাদের প্রতিষ্ঠানে তো আমরা ক্লাস অ্যাড করলাম, এখন আমরা কিভাবে সফটওয়্যারে টিচারদের নিয়োগ দিব, স্টাফদের নিয়োগ দিব, এটা আমরা দেখব। আচ্ছা, এখন আমরা এখান থেকে টিচার অ্যান্ড স্টাফে চলে যাব, এখান থেকে টিচার লিস্টে চলে যাব। এখানে যাওয়ার পর আমরা দেখতে পারবো যে আমাদের টিচার বা স্টাফ অ্যাড করা আছে কিনা। যদি থাকে আগে থেকে তাহলে আমরা এখানে দেখতে পারবো। তো আমরা নতুন করে এখন টিচার নিয়োগ দেওয়া শিখবো আর কি, কিভাবে টিচার নিয়োগ দেয়। তো আমরা এখানে নিউ শিক্ষক, এখানে শিক্ষকের তার শিক্ষক বিন্দুর তালিকা দেওয়া আছে। এখানে যত শিক্ষক আছে সমস্ত শিক্ষকের ডকুমেন্টারি এখানে থাকবে। আচ্ছা, আমরা নতুন একটা শিক্ষক নিয়োগ দিই, ঠিক আছে? তো আমরা বা নিয়োগ বা অ্যাড যারা শুরু থেকে আছে তাদেরকে, আর নতুন আসলেও এভাবে। আচ্ছা, নতুন শিক্ষকে আমরা চলে যাব। ক্লিক করার পর আমাদের এরকম এই পেজটা এইভাবে আসবে। তো এখান থেকে আমরা সেম একইভাবে মাদ্রাসা সিলেক্ট করবো, কোন মাদ্রাসার জন্য, যেহেতু আমরা একটা মাদ্রাসার জন্য দেখাইতেছি তো এখানে একটাই মাদ্রাসা আছে। তো আমরা মাদ্রাসাটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা শিক্ষকের নাম দিয়ে দিব। তো আমরা একটা শিক্ষকের নাম র্যান্ডমলি দিয়ে দিলাম, র্যান্ডমলি শিক্ষকের নাম আমরা দিয়ে দিলাম এখানে। আচ্ছা, এরপর শিক্ষকের ঠিকানা, তো আমরা র্যান্ডমলি একটা ঠিকানা দিয়ে দিব। আপনারা টাইপিং করে দিতে পারবেন, ঠিক আছে? আমি র্যান্ডমলি দিয়ে দিতেছি আর কি, কপি পেস্ট করে। ফোন নাম্বার, তো একটা ফোন নাম্বার দিয়ে দিব আমরা। আচ্ছা আচ্ছা, এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই, চাইলে আলাদা দিতে পারবে। পদবি, পদবি দিয়ে দিই, সিনিয়র শিক্ষক বা হেফজ শিক্ষক, যা পদবি আমরা পদবি দিয়ে দিব। তার সম্মানী, সম্মানী দিয়ে দিই বিশ হাজার টাকা, মানে বেতন, সম্মানী বা বেতন। আচ্ছা, অঙ্গীকার, অঙ্গীকার হলো তিনি আমাদের সাথে কি অঙ্গীকারে মানে এখানে আসতেছে, বা আমাদের কমিটমেন্ট কি ছিল, তার কমিটমেন্ট কি ছিল, এই পরিসরে তিনি আমাদেরকে কি কি দিবেন, ওইটা যে তার দায়িত্বটা, সে এরকম একটা অঙ্গীকার নামা, হ্যাঁ, এখানে আমরা দিয়ে দিব। তো আমরা র্যান্ডমলি আপনার যে কোনো কিছু এখানে লিখে দিতে পারেন, ঠিক আছে? আপনাদের মনের মতো করে লিখে দিতে পারেন। তো আমি এমনিতে একটা টেক্সট কপি করে দিয়ে দেব।
সময় মতো ক্লাসে উপস্থিত থাকবো বা থাকি, এরকম ভাবে আমি একটা দিয়ে দিলাম। তো আমি সাবমিট দেওয়ার সাথে সাথে এই যে একটা টিচার অ্যাড হয়ে গেল। টিচারটা মাওলানা আব্দুল কাদের, উনি ইরশাদুল উলুম মাদ্রাসা, আর ওনার ফোন নাম্বার এটা। তিনি হলো পদবি হলো হিফজ, হিফজ শিক্ষক। যে কোনো প্রয়োজনে ইমার্জেন্সিতে তাকে যদি আমাদের কল দেওয়ার প্রয়োজন হয় তাহলে অফিস রুম থেকে সরাসরি তার সাথে যোগাযোগ করতে পারবো। একটা ক্লিক করলেই তার, তার হোয়াটসঅ্যাপে আমরা সাথে সাথে যোগাযোগ করতে পারবো, যদি তিনি হোয়াটসঅ্যাপ চালায়। তো এটাই হলো মূলত সিস্টেম। আচ্ছা, এখানে হলো এখন আসি হলো আমরা আরেকটা টিচার অ্যাড করে আরেকবার দেখিয়ে দিই। আচ্ছা, নতুন টিচার ওটা অ্যাডে ক্লিক করলাম, এখান থেকে মাদ্রাসাটা সিলেক্ট করে দেখিয়ে দেবো। এখান থেকে টিচারের নাম দিব, একটা নাম আমরা নিয়ে নিই, নাম দিয়ে দিই, ঠিকানা দিয়ে দিই। আমি এক্সেলে নিয়ে রাখছি, মানে আমার যেন লিখতে না হয়, এই জন্য আমি কিছু ডকুমেন্ট এক্সেলে নিয়ে নিছি আগে থেকে। আচ্ছা, আপনারা আপনাদের মতো করে ট্রাই করে দিয়ে দিবেন। সেম নাম্বারটাই আমি এখানে দিয়ে দিই, পদবি, পদবি দিয়ে দিই একটা। আচ্ছা, এখান থেকে সম্মানী, সম্মানী অ্যাড করে দেবো, ধরেন ত্রিশ হাজার টাকা। অঙ্গীকার নামা, এখানে একটা অঙ্গীকার নামা ওনার করে দিয়ে দিই, হ্যাঁ এটা দিয়ে দিই। আচ্ছা, এখন আমি সাবমিট করব, যুক্ত করুন, ক্লিক করার সাথে সাথে এই যে টিচার, এভাবে আমাদের যত টিচার আছে সমস্ত টিচার এখানে অ্যাড হয়ে যাবে। আচ্ছা, এখন অ্যাড হওয়ার পর যে কোনো প্রয়োজনে আমরা এখান থেকে টিচারকে ই করতে পারবো, ইনফর্ম করতে পারবো, আর টিচার, টিচারের সব বৃত্তান্ত আমরা দেখতে পারবো। এই যে এখানে আবু তাহের, মাওলানা আবু তাহের, উনি, উনি কি অফিস সহকারী। ইন ডিটেলসে যদি দেখতে চাই তাহলে এই যে পর্যবেক্ষণের নিচে যে পরিদর্শন, পরিদর্শন এই বাটনগুলো আছে, এগুলাতে যখন আমি পরিদর্শন যখন করবো তো তার প্রোফাইল পরিদর্শন হবে। এই যে তার প্রোফাইল খুলে গেছে, হ্যাঁ, তার নাম হলো মাওলানা আব্দুল কাদের, দোলাইখাল, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু আছে। এখান থেকে ক্লিক করলেও আমি তার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবো। এই যে এখানে আসার পরে যেটা কিছু কল দিচ্ছি না। আচ্ছা, এখান থেকে মাদ্রাসা, তিনি কোন মাদ্রাসার আন্ডারে আছে, আমাদের যদি অনেক মাদ্রাসা থাকে তাহলে তিনি কোন মাদ্রাসার আন্ডারে আছে আমরা এটা দেখতে পারবো। যেহেতু একটা মাদ্রাসা আপাতত এখানে অ্যাড করা আছে তো একটাই দেখাইতেছে, আর যে মাদ্রাসা তার তিনি নিয়োগ হয়েছে ওই মাদ্রাসাটাই আছে। তার পদবিটা দেখাইতেছে, তিনি হেফজ শিক্ষক, তার সম্মানী মানে বেতনটা দেখাইতেছে, আর তিনি অবসরপ্রাপ্ত। আমরা যখন শুরুতে একটা টিচারকে অ্যাড করব, টিচারটা অটোমেটিক অবসরপ্রাপ্ত থাকবে। তো আমরা এখানে এসে টিচারকে অ্যাক্টিভ করে দেবো। হ্যাঁ, এখান থেকে যে দেখা যেতেছে তিনি কি অঙ্গীকার করে আমাদের কাছে আসছেন, এই অঙ্গীকারগুলো করে আমাদের কাছে নিয়োগ নিয়েছেন। যদি কখনো এই কাজগুলো না করে তো পরিবর্তিতে আমরা তার সাথে আলোচনা করতে পারবো। আচ্ছা, এখন এইখান থেকে এই যে নিচের তথ্য এডিট করুন, এখান থেকে হলো প্রতিনিয়ত আমরা তার ডাটা আপডেট করতে পারবো। এখান থেকে তাকে আমরা চলমান করে দিলাম যে তিনি এখন আমাদের অ্যাক্টিভ টিচার, ঠিক আছে, তার স্ট্যাটাসে যে চলমান আছে, ঠিক আছে। আর যদি তিনি অবসরপ্রাপ্ত হয়, কাজ করতে করতে বিধ্বস্ত বা অবসরে চলে গেছে, তখন আমরা অবসরপ্রাপ্ত দিব। এখানে একটা নোট লিখে দিব তার বৃত্তান্ত, যে তিনি ভালো টিচার ছিল, এরকম এরকম কোনো ইনফরমেশন যদি লাগে আমরা এখানে লিখে সাবমিট করে দিলে সাবমিট করে দিলে তিনি অবসরপ্রাপ্ত যে টিচার, আর এই যে তার নোট আইসা বসছে, একটু আগে না ছিল এখানে তার নোট আসছে, আমরা বুঝতে পারবো যে তিনি অবসরপ্রাপ্ত, তিনি তার ক্যারিয়ারে এই ভালো কাজগুলো করছিল। এটা আমরা একটা আমাদের নোট বা আমাদের প্রয়োজনীয় কোনো ডকুমেন্ট আমরা এখানে অ্যাড করে রাখতে পারবো। আচ্ছা, এমন হইতে পারে কোনো টিচার নিজে চাকরি ছেড়ে চলে গেছে বা আমরা তাকে কাজ থেকে বের করে দিছি, তো এটার জন্য যে চাকরির ত্যাগ, হ্যাঁ এটা দিব। এবং যদি আমরা বের করি তাহলে এই এই সমস্যার কারণে তাকে বের করে দেওয়া হয়েছে, এটা দিয়ে আমরা সাবমিট দিতে পারবো। আবার যদি এমন হয় না তার স্যালারি কম বা আমাদের মাদ্রাসার এই ত্রুটির কারণে তিনি চলে গেছে, তো এগুলো আমরা যখন এভাবে লিখে সাবমিট করে রাখবো, তখন আমরা কখনো যদি এটা পর্যালোচনা করি মানে কি কারণে আমাদের টিচাররা চলে গেছে, তখন এই নোটগুলা দেখে আমরা আমাদের মাদ্রাসা ডেভেলপ করতে পারবো। বা এরা এর পরবর্তীতে কোনো খারাপ কিছুর কারণে যদি চাকরিচ্যুত হয় তাহলে ওইগুলা দেখে আমরা পরবর্তী নিয়োগের সময় ওইগুলা থেকে ডাটা নিয়ে আমরা ওই সমস্যা থেকে বাঁচতে পারবো আর কি। তো এই হলো মূলত টিচারদের বিষয়টা। আচ্ছা, এখান থেকে আমরা যে ব্যাকে চলে যেতে পারবো বা হোম বাটন টিপ দিলে হোমে চলে যেতে পারবো। আচ্ছা, এখান থেকে আসলাম, এভাবে প্রত্যেকটা প্রত্যেকটা অপশন আমরা এভাবে দেখতে পারবো। প্রতিটা টিচারের প্রতিটা আলাদা আলাদা প্রোফাইল আমরা এই পরিদর্শন যারটা পরিদর্শন করতে চাবো তারটা দেখতে পারবো। এখন আরেকটা জিনিস দেখি আমরা, যে ধরেন অনেক টিচার, আমার তো এক হাজার টিচার হয়ে গেছে, তখন আমরা কিভাবে করবো? টিচারের যদি নাম লিখি, শুধু শুধু নাম লিখি তাও ফিল্টার হইতে থাকবে, যে কে লিখলাম শুধু কে দিয়ে যা টিচার আছে সব হিসাব করবো। যদি আমি কোন মাদ্রাসা লিখি, মাদ্রাসার নাম যদি লিখি তারপরও মাদ্রাসার নাম আসবে। পদবীর নামও যদি লিখি, পদবীর নামে যে এক্স ওয়াই আছে, এক্স ওয়াই লিখলাম, এই যে আইসা পড়লো, শুধু এক্স দিছি। পদবীর নাম লিখলো ওই পদবিতে যত টিচার আছে সব চলে আসবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যদি নাম্বার লিখি তাহলে তো নাম্বার একদম ইউনিক, ঠিক আছে, বা নাম্বার বা আইডি নাম্বার দুইটার একটা লিখলে একদম সিঙ্গেল ওই টিচারটা আসবে। যেরকম যে zero zero one nine two লিখি, জিরো ওয়ান নাইন টু, দেখেন এই যে একটা টিচার, ঠিক আছে। তো এইভাবে সার্চের ক্ষেত্রে খুবই আমাদের সহজ সিস্টেম। আর এখানে আছে এডিট আর ডিলিট। একটা টিচারকে এই যে এক্স ওয়াই জেড পদবিটা মনে করেন ভুল হয়েছে, এই টিচারের পদবিটা মনে করেন ভুল হয়েছে, এক্স ওয়াই জেড হবে না এবিসিডি হবে, তো আমরা তখন এডিটে যেয়ে এবিসিডি লিখে দিব, এ বি সি লিখে দিলাম, এই পদবি এবিসিডি হয়েছে। আবার কখনো এমন হইতে পারে টিচারের বেতন বিশ হাজার, কিন্তু এখন এই বছর বেতন বেড়ে একুশ হাজার হয়েছে, তো একুশ হাজার টাকা করে দিলাম, সাবমিট দিলাম। এখন থেকে এই টিচারের পদবিও চেঞ্জ হয়ে গেছে, নতুন পদবি পাইছে, আর পদবি আপডেট হয়েছে এবং তার বেতনও বাড়ছে। তো এই আমরা বুঝতে পারলাম যে টিচারের কাজটা সেম টু সেম টিচার আর স্টাফ একই। তা আমরা একটা স্টাফে যাই, স্টাফ একই রকম, কোনো ডাটা তথ্য পাওয়া যায়নি, মানে এখন পর্যন্ত কোনো স্টাফ অ্যাড করা হয়নি, তাই কোনো ডাটা নাই। তো আমরা একটা নতুন স্টাফ অ্যাড করি, সেম একই রকম সিস্টেম, নতুন স্টাফ, স্টাফ স্টাফ কোন মাদ্রাসার জন্য এটা আমরা সিলেক্ট করব এবং স্টাফের নাম দিব। তো আমরা একটা র্যান্ডমলি নাম নিয়ে নিই। আচ্ছা আচ্ছা আমরা এটা নিই, যেহেতু স্টাফ সেক্ষেত্রে আমরা হাফেজ নামটা বাদ দিই, খারাপ দেখাবে। আচ্ছা, ঠিকানা এখন আমরা র্যান্ডমলি একটা ঠিকানা নিয়ে নিই, মনে করলাম যে তিনি তার ঠিকানা হলো এটা। আচ্ছা, এরপর হলো আমরা তার ফোন নাম্বার, র্যান্ডমলি একটা ফোন নাম্বার দিয়ে দিই। আচ্ছা, পদবি, পদবি হলো দিয়ে দিই অফিস সহকারী, আছে অফিস সহকারী। আচ্ছা, অফিস সহকারী দিয়ে দিলাম। এখানে পিয়ন হইতে পারে, এখানে অফিস সহকারী বুয়া হইতে পারে, দারোয়ান হইতে পারে, স্টাফ মানে সকল প্রকার স্টাফ, ঠিক আছে। তো অফিস সহকারী বেতন দশ হাজার টাকা ধরে দিই, দশ হাজার। আর অঙ্গীকার সেম টু সেম অঙ্গীকার আমার তার সাথে কি কমিটমেন্টে নিয়ে নিয়োগ হয়েছে, হ্যাঁ, ওটা আমরা আমি কপি পেস্ট করে একটা আপনারা আপনাদের মতো করে অঙ্গীকার নামা লিখে দিবেন, ঠিক আছে। যুক্ত করুন, যুক্ত হয়ে গেল। এই যে আব্দুল্লাহ এই মাদ্রাসায় তিনি হলো অফিস সহকারী। এভাবে সেম টু সেম একজন দারোয়ান হইতে পারে, একজন বাবুর্চি হইতে পারে, একজন বুয়া হইতে পারে, পরিষ্কার পরিচর্যার লোক হইতে পারে, ঠিক আছে। এইভাবে স্টাফ গুলা এখানে অ্যাড হবে। আচ্ছা, সেম স্টাফেরও একই প্রসেস, স্টাফ স্টাফের যে হিস্টোরি দেখা যাবে, স্টাফ আবার স্টাফ এক ক্লিকে কল করা যাবে, একই রকম প্রসেস। তিনি অবসরপ্রাপ্ত থাকবেন, শুধু তাকে অ্যাক্টিভ করে দিব, আইসা অ্যাক্টিভ করে দিব। আর নোট যে কোনো সময় প্রয়োজনে, যে নোট না আছে, যে কোনো সময় প্রয়োজনে আমরা নোট লিখতে পারবো তার সম্পর্কে, যে এই ডাটাটা আমাদের প্রয়োজন, পরবর্তীতে আমরা যদি কোনো পর্যালোচনা করি তাহলে থাকবে। আমি এখানে টিটি লিখে সাবমিট করে দেখাতেছি যে একটা নোট, এই যে নোট পাওয়া গেছে। তো এই ক্ষেত্রে আমরা বুঝতে পারবো কার গতিবিধি কি, আমরা আমাদের নজরে থাকবে। আচ্ছা, এখান থেকে আমরা চাইলে ব্যাকে যেতে পারি, চাইলে আবার আমরা হোম পেজে চলে যেতে পারি। আচ্ছা, আমি আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে টিচার স্টাফ অ্যাড করা হয়, আর এর আগের ভিডিওতে আমরা ক্লাস তো দেখলাম। আর ক্লাস সবকিছুতেই এই যে এডিট ডিলিট বাটন আছে, ডিলিট ডিলিট হয়ে যাবে আর এডিটে এডিট করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।